সব তছনছ করে যেটা পাচ্ছে এটা লই গেছে।
সব নিয়ে গেছে।
আওয়ামী লীগের সন্ত্রাস নৈরাজ্য প্রতিরোধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক রাবেয়া বেগম রাবু।
পাঁচই আগস্টের পরে যে এ ধরনের ঘটনা আবার হবে আওয়ামী লীগের দূষরদের, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা চট্টগ্রাম মহানগর মহিলা দলের পক্ষ থেকে জোরালোভাবে তীব্র নিন্দা জানাচ্ছি। আর আর যাতে কোনো রকমের এই ধরনের কোনো ঘটনা যাতে না হইতে পারে, আওয়ামী লীগের দূষররা যাতে কোনোভাবে এভাবে আশ্রয় প্রশ্রয় এলাকার মধ্যে না না পায়, এই জন্য আমি এলাকার প্রত্যেকটা এলাকাবাসীকে বলবো সতর্ক থাকার জন্য।
আমাদেরকেও দেখান না, আলাদা নিন।
মঙ্গলবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরের আমিন কলোনি এলাকায় দুর্বৃত্তদের হামলায় আহত চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদের পরিবারকে দেখতে গিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় তার সাথে ছিলেন পাঁচলাইশ থানা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক বিবি হাওয়া, নাজমা আক্তার ও শানু বেগম। গত সোমবার রাতে নগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও কুপিয়ে তার পিতা মাতা সহ চারজনকে আহত করে দুর্বৃত্তরা।
আওয়ামী লীগের দোসররা কিন্তু এলাকা থেকে পালায় নাই, যেভাবে লুকায় আছে যে কোনো মুহূর্তে আমাদের কর্মীদের উপরে হামলা দিতে পারে। যেমন আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের একত্রিশ দফা কর্মসূচি দিছে, এটা পালন করার আমরা যে লক্ষ্যে আগাচ্ছি সে লক্ষ্যে ওরা কিন্তু চাইবে না যে আমাদের আমাদের
আমাদের ভিতর ঢুকে আমাদের নামে হামলা করতেছে।
ওরা বাধা সৃষ্টি করতেছে।
এটা হ্যাঁ আমাদের এটা প্রতিষ্ঠিত হোক। এখন আমরা মহিলা দলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং জড়িত যারা আছে তাদেরকে আইনগত ব্যবস্থা নেওয়া, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি।
দাবি জানাচ্ছি।
আমরা।
Desk news, Progoti twenty four T V.